আজকে তুমি বসে বসে আমাকে ভিডিও করছো কেন?
মিস্টার জায়েদ খান এখন ডিগবাজি দিবে। বলো জায়েদ খান কি বলতে চাও?
জায়েদ খানের ভিডিও ভালোই লাগে, বেড়া টিকটক করে, নায়িকার লইয়া নাচতে খুব ভালোই লাগে।
বাংলাদেশে যদি বেকেল থেকে দেখে জায়েদ খানই আছে।
না, নায়ক হিসেবে তো উনি ভালোই আছে। এখন আচ্ছা, এখনো তো উনি বিয়ে করে নাই।
নায়ক হিসেবে ডিগবাজি দেয় ব্যাককলের মতো, এই ব্যাককলের কাছে আবার কোন সিঁড়ি বিয়ে হইব?
আচ্ছা, এই ডিগবাজিটা তো আমাদের এলাকার মানে মদনের জুনায়েদ ভাইও তো দিচ্ছে।
এটা গুরু দিছে হেমকে দেখছি। না গুরু না, মহিষ মহিষ এটা ডিগবাজি দিচ্ছে। কি হয়েছে মানে ঠ্যাঙ্গো বানছে, গলাতে বানছে, সিংহ বানছে, আর টানা টানি করে লিয়ে যাইতেছে, যে এটা উল্টা বাজি দিয়া পড়ছে গিয়ে। এটারে আবার লোকজনের টিকটকের বানাইছে মিস্টার জায়েদ খান ডিগবাজি দিচ্ছে।
ডিগবাজি দিচ্ছে। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক মজা করতেছি আপনাদের ভাইয়াকে নিয়ে, মানে আমাদের চলচ্চিত্র জায়েদ খানকে নিয়ে। ওনার ছবি, হ্যাঁ, ওনার ছবি অনেক ভালো লাগে, অনেক ছবি দেখেছি।
পাগলা জায়েদ খান,
আর আমি ছবি পাগলই, মনে করেন যে ছবিটাই আসে আমি দেখার জন্য খুব পাগল হয়ে যাই। আর এই যে ঈদে অনেকগুলো অনুষ্ঠান গেছে, সব অনুষ্ঠানে দেখেছি, কিন্তু ভালোই লাগে। আর উনি এখনো বিয়ে করে নাই, কিন্তু চিন্তা ভাবনা করতেছি মানে ওনার জন্য একটা ভালো বউ দেখার জন্য,
পাগলার জন্য আরেক পাগলি করে দিচ্ছে।
ভালো একটা বউ দেখার জন্য। উনি কেন বিয়ে করে না এখনো?
মিস্টার জায়েদ খান ডিগবাজি দিবে। এই ডিগবাজি দেখে ডরায় যায় না, কখন ডিগবাজি মেরে উল্টে পড়িয়ে গিয়ে আত্মা ভাঙে।
কিন্তু দেখতে তো উনি অনেক ভালোই তো, মাশাল্লাহ ভালোই তো, আচ্ছা নাম্বার শিক্ষিত, অনেক ভালোই তো।
পাগলা
না কথা কয় কেমনি, এটাই তো
মাইকে মাইকে কথা বলে।
কথাগুলো একটু কিরকম, কিন্তু দেখতে অনেক ভালো। আজকে নায়ক নিয়ে কথা হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে, বুঝছেন? আচ্ছা, তোমার সবচেয়ে ভালো নায়ক কোনটা বলো তো?
মিস্টার জায়েদ
দেন তো ফাইজলামি করে। আর নায়িকা হিসাবে?
ওই কয়দিন আগে টুটি কাটিয়া সিংহন হরিয়া আছে, নামটা কি না এটার?
আমি জানতাম তুমি এর কথা বলো, নামটা কই দাম না, জানেন এত একটা বিশ্রী নায়িকা পছন্দ করছে কর মতো না।
এই নামটা নাকি তাই এটার? ওই নামটা মনে নাই। আবার কিতা ওই যে চলচ্চিত্রের কিতা ওই আছে ম্যানেজার না কিতা ওই কি সভাপতি,
কত কত ভালো ভালো নায়িকা, তো এই নায়িকারে তুমি কেমনে পছন্দ করলা? একটুও পছন্দ না। এই নায়িকা কথা বলতে পারে না, মানে কোনো স্মার্টও না, দেখতে ভালো লাগে না, বুঝছেন?
টুটি হ্যাঁ কথা কয় যে এটা নাকি আমার পছন্দ।
কেন আপনার ভাইয়া আর আজকে
এখন আমি কই কি কারণে আমার বেশি পছন্দ হয়েছে, এবিডি জামাই মরিয়া থাকে 1997 সালে, অসহায় কেউ বিডি সাপোর্ট করে না, আমি সাপোর্ট করছি
এই জন্য সাপোর্ট করছে। কত ভালো ভালো নায়িকা থাকতে। আর আপনাদের ভাইয়া আর আমি আজকে মানে বৃষ্টি হয়েছে তো আমাদের গ্রাম অঞ্চল তো অনেক বৃষ্টি হয়েছে, আজকে একটা ছবি দেখেছি, এজন্য আজকে নায়ক নায়িকার কথা নিয়ে ভিডিও করা হচ্ছে।
মিস্টার জায়েদ খানকে নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর মিস্টার জায়েদ খানের জন্য দোয়া করবেন যে পোল্ট্রি দিতে পারে আর দু এক ডিগবাজি।
ভালো একটা বউ, বউ যেভাবে পায়।